চিন্তাধারা অপবিত্র। এই জন্য ক্ষমতায় গেলে ঘুষ, ক্ষমতায় গেলে সুদ, ক্ষমতায় গেলে জুয়া, আর ক্ষমতায় গেলে মদ, ক্ষমতায় গেলে গুম, ক্ষমতায় গেলে আয়নাঘর, ক্ষমতায় গেলে দেশের সম্পদ লুণ্ঠন। সামনের নির্বাচনে, সামনের নির্বাচনে আমরা মার্কা দেখা ভোট দিব না, আমরা ব্যক্তিত্ব দেখা ভোট দিব। আপনাদের নোয়াখালী অঞ্চলের যে সমস্ত আল্লাহর বান্দারা দ্বীন নিয়া, দ্বীনের মার্কা নিয়া সামনের দিকে অগ্রসর হইতেছে, আপনারা কি তাদেরকে ভোট দেওয়ার জন্য তৈয়ার আছেন? কে কে তৈয়ার আছেন? হাত উঠে দেখান মেহেরবানি করে। পারলে দাঁড়াইয়া একটু আপনারা সমর্থন করে দেখান, দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া। বহুদিন ধোঁকা খাইছেন আপনারা, বহুদিন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম গুনাহের থেকে পবিত্র, ছোট গুনাহ, বড় গুনাহ, সব গুনাহের থেকে পবিত্র। কেন? নবুয়তের পরে তো গুনাহের থেকে পবিত্র ই। কারণ পয়গম্বর যদি গুনাহ করেন, পরবর্তী উম্মতে বলবে, "হুজুরও তো গুনাহ করছে, আমাদের সমস্যাটা কি?" আম্বিয়া আলাইহিমুস সালাম গুনাহের থেকে পবিত্র কেন? ওলামায়ে কেরাম এর তিন কারণ বলছেন। 1 নম্বর কারণ, আম্বিয়া আলাইহিমুস সালাম মাটির থেকে সৃষ্টি, কথা ঠিক, কিন্তু সেই মাটি দুনিয়াবি মাটি নয়, সেই মাটি জান্নাতি মাটি। বেলে জান্নাতি মাটির থেকে সৃষ্টি, এটা পবিত্র, জান্নাতি মাটি পবিত্র, ইহা তক কে হালালও বটে, খাওয়াও জায়েজ আছে। জান্নাতি মাটি খাওয়া যায়। বুদুরুস সাফেরা ফি উমুরিল আখিরা, এটা একটা হাদিসের কিতাব। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লিখেছেন। এইখানে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি একটা হাদিস উল্লেখ করেছেন। ময়দানে মাহশরের যেই অংশে জান্নাতি মানুষগুলো অবস্থান করবে, সেই মানুষগুলো এই দীর্ঘ 50,000 বৎসর ক্ষুধাও তো লাগবে, যেহেতু শরীরের সাথে রুহের সম্পর্ক, রুহের সাথে শরীরের সম্পর্ক, তো ক্ষুধা লাগবে। ক্ষুধা লাগলে তো খাবে কি? জান্নাতি জান্নাতে যাওয়ার পরে প্রথম খাদ্য হবে জিয়াদাতু কাবিদিল হুত, মাছের বর্ধিত কলিজি। কিন্তু জান্নাতে যাওয়ার আগে ময়দানের মাহশরে খাবে কি? এই কথা সাধারণত হাদিস শরীফের মধ্যে আসে নাই। আমাদের বুজুর্গ হাফেজ জালালউদ্দিন সুয়ুতি লিখছেন যে ময়দানে মাহশরের যে অংশে জান্নাতীরা অবস্থান করবে, এই অংশের মাটিকে কেক হিসাবে এরা খাবে।
একটু জোরে কন সুবহানাল্লাহ। পায়ের নিচের মাটিকে কেক হিসাবে খাবে, কেক। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসকে সহি বলছেন, কেক হিসাবে খাবে। তা এখন আপনি বলবেন, কেমনে? কেমনে মানে সমস্যাটা কোথায়? আপনার আঙ্গুর, বেদানা, নেশপাতি, কমলা, আপেল, লেবু, এই সব সৃষ্টি হয় মাটির থেকে। আল্লাহ পাকের কুদরতে মাটির বর্ধিত অংশটা সরাইয়া ফেলবেন, যেটা খাদ্যর অংশ, আঙ্গুরের রস, বেদানার রস, আপেল, লেবু, কমলা, আরো আরো যা আছে, এই সবগুলার সমষ্টির থেকে যে মাটি, এইটার থেকে কেক, এই কেককে খাবে এই লোকগুলো। আর পান করবে কি? হাউজে কাউসার। आसियों पर कौसर तस्नीम की बारिश हुई, आसियों पर कौसर तस्नीम की बारिश हुई, और ये सब कुछ बहक़ सरवर आलम हुआ। नाम नामी मोहम्मद भी अजब तोहफ़ा है जो, नाम नामी मोहम्मद भी अजब तोहफ़ा है जो, जाने कितने लादवा अमराज़ का मरहम हुआ, जाने कितने लादवा अमराज़ का मरहम हुआ। তো রুটি খাবে, হাউজে কাউসারের পানি পান করবে, তাও তো নিজের হাতে না, সরকারের হাতে। কার হাতে? সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসার পান করবে। তৈয়ার আছি তো? কে কে তৈয়ার আছি হাত তুলে দেখান। খেয়াল রাখবেন, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হইল, কোনো বেদাতের সাথে সম্পৃক্ত থাকা যাবে না, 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 না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমি বুঝাইতে চাইছি, জান্নাতে মাটি পবিত্র, পাশাপাশি হালালও। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্বিয়া আলাইহিমুস সালাম, ওনারা জান্নাতি মাটির থেকে সৃষ্টি, এটা পবিত্র, হালালও। অতএব এই মানুষগুলো গুনাহ করে না, গুনাহ করতে পারে না, আল্লাহ গুনাহ করতে দেন না। আপনার কথা বুঝেন নি আমার? গুনাহ করেন না, করতে পারেন না, আল্লাহ গুনাহ করতে দেন না। কারণ আসলটা পবিত্র। বলেন, আসল কি? মাটিটা কি? মাটি পবিত্র, ফিকির আর চিন্তাধারা পবিত্র।